চলে এসেছি এখানে। কি অর্ডার দিয়েছে তোমরা?
আমার দু প্লেট ম্যাগি, তোমার আমাকে অর্ডার হয়নি।
কালকের বিকেলবেলা ঝড় বৃষ্টির পর আজকের কিন্তু ওয়েদারটা বেশ ভালোই। আজকে রৌদ্রোজ্জ্বল দিন। আজকে সোমবার অর্থাৎ পনেরোই এপ্রিল সন দু হাজার চব্বিশ। আজকে আমরা যাচ্ছি গ্যাংটকের বিভিন্ন লোকাল সাইট সিইংগুলো ভ্রমণ করে দেখার জন্য। আমাদের গাড়ি এসে গেছে, লাল ওয়াগানার। এই হলো আমাদের ওয়াগানার, এই গাড়িটা বুক করেছি সাইট সিইং করার জন্য। গাড়িটা এখানে পার্কিং হচ্ছে। আমরা এখন এই গাড়িতে করেই চলে যাচ্ছি এই গ্যাংটকের বিভিন্ন লোকাল সাইট সিইং করতে। Thank you, thank you for your cooperation. আমাদের এই ভাই নিয়ে যাচ্ছে, এই ভাই তার একটু পরিচয় বলে দেবে। आपका थोड़ा परिचय बता दीजिए।
Hello, my name is Nima Singh from Gangtok. मैं यहाँ का लोकल हूँ, तो आज सर सर लोग के साथ ऐसा ही साइट सीइंग करने के लिए जा रहा हूँ। तो अब आप लोग एंजॉय कीजिए।
आपका फोन नंबर बता दीजिए।
मेरा phone number eight five nine seven zero five seven five seven eight.
আমরা আমাদের এই গুডউইল হোটেল থেকেই এই গাড়িতে করে চলে যাচ্ছি গ্যাংটকের বিভিন্ন লোকাল সাইট সিইং করতে। প্রথমেই আমরা যাচ্ছি হনুমান টক। এখন সময় হলো ঠিক সকাল দশটা। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো। কালকের বিকেলবেলা ঝড় বৃষ্টির পর আজকের ওয়েদারটা কিন্তু এই মুহূর্তে দারুণ সুন্দর, বেশ কমফোর্টেবল ফিলিং হচ্ছে। আকাশ কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার এবং আমরা আশা করছি আজকে লোকাল সাইট সিইং ট্যুরটা খুবই ভালো হবে। আর এই হলো ওয়াগানার গাড়ি, এটি হলো বড় গাড়ি আছে, ভেতরে কিন্তু অনেকটা জায়গা আছে। সামনে আমি বসে আছি, সামনে আমাদের ড্রাইভার ভাই, আমি, আর পেছনে তিনজন, আর আমি বসে আছি আমাদের উইজা ফ্যামিলি মেম্বার।
Good morning.
তো এই হলো চিফ মিনিস্টারের বাংলো, সিকিমের মুখ্যমন্ত্রী এখানেই থাকেন।
আর এই হলো নাথুলা যাওয়ার রাস্তা। নাথুলা এখান থেকে একান্ন কিলোমিটার। এই রাস্তা দিয়ে চলে যেতে হবে নাথুলা পাসের দিকে। আমরা এখন যাচ্ছি চাঁদমারি রোড দিয়ে। এই চাঁদমারি রোড দিয়েই এখান থেকে চলে যেতে হবে নাথুলা পাসের দিকে, মানে ছাঙ্গু লেক নাথুলা পাসের দিকে, এই চাঁদমারি রোড। আর এই চাঁদমারি রোড দিয়ে আমরা চলে যাচ্ছি, প্রথমেই চলে যাচ্ছি হনুমান টক। আমরা এখন কিন্তু ওপর থেকে অনেকটাই নিচে নামছি, বুঝতে পারছি না ক্যামেরায় কতটা লাগছে। আমি এদিক থেকে দেখাচ্ছি, দেখুন কতটা নিচে নামতে হচ্ছে। এই মুহূর্তে আমরা কিন্তু অনেকটা নিচে নামছি, মানে এখানে ঢালটা কিন্তু অনেকটাই। এখানে রাস্তাটাও কিন্তু ভালো নয়। আমরা অনেকটা উপর থেকে নিচে নেমে এলাম। আসলে এটা ওয়াটার ক্রসিং এর জায়গা, যার কারণে রাস্তাটাও এখানে একটু ডিস্টার্ব আছে।
কি করব?
হ্যাঁ बताइए।
जो ये हनुमान टोक है गैंगटोक एरिया का लास्ट पीक है, मतलब लास्ट पहाड़ है गैंगटोक एरिया का।
हाँ अच्छा, सबसे ऊंचा पहाड़ है गैंगटॉक का।
जी, गैंग गैंगटोक का सबसे ऊंचा पहाड़ है। और दूसरा बात क्या है, यहाँ पे जब संजीवनी बूटी, हनुमान जी संजीवनी बूटी लेके आया था, बीच बीच में रास्ते में विश्राम किया था, वो यहाँ पे किया है, इसी में भी है,
हाँ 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 हाँ, हिस्ट्री में भी है।
लेकिन सिर्फ ये जगह का नाम नहीं।
আমরা চাঁদমারি রোড থেকে চলে এলাম জওহরলাল নেহরু রোডে। এই এই রোডটিকে বলা হয় জেএন রোড। তো এই রোড দিয়ে কিন্তু যেতে হয় ছাঙ্গু লেক বা বাবা মন্দির বা নাথুলা পাসের উদ্দেশ্যে। আর আমরা এই রোড ধরে কিছুটা গিয়েই আমরা আবার বাম দিকে টার্ন নেব হনুমান টকে যাওয়ার জন্য। এই থার্ড মাইল চেকপোস্ট থেকে আমরা বাম দিকে টার্ন নিয়ে হনুমান টকের দিকে চলে যাচ্ছি। থার্ড মাইলেই হচ্ছে চেকপোস্ট। নাথুলা ছাঙ্গু লেক যাওয়ার জন্য যে পারমিট দেওয়া হয়, সেই পারমিট এই থার্ড মাইল চেকপোস্টে কিন্তু চেক করা হয়। ওই থার্ড মাইল থেকে কিন্তু আমরা বাম দিকে টার্ন নিয়ে হনুমান টকের দিকে চলে যাচ্ছি। এই হনুমান টক হলো গ্যাংটকের সব থেকে উচ্চতম পয়েন্ট। আর এই হনুমান টকের উচ্চতা হলো সাত হাজার দুশো ফুট।
চারিদিকে দারুণ দারুণ সব দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে চলেছি হনুমান টকের দিকে। আমাদের উইদা ফ্যামিলি সব মেম্বাররা এখন দারুণভাবে এনজয় করতে করতে চলেছি হনুমান টকের দিকে। Welcome to Hanuman টক মন্দির। এই এলাকাটি প্রকৃতপক্ষে একটি আর্মি এরিয়া। আমরা এখন এসে গেছি হনুমান টকের পার্কিংয়ে। এই হলো হনুমান টকের পার্কিং, আমি নেমে দেখাচ্ছি। এই হলো হনুমান টকের বিশাল পার্কিং এরিয়া। অনেক গাড়ি কিন্তু এখানে খুব ভালোভাবে কিন্তু পার্ক করা যাবে। তো আমরা যাচ্ছি এখন হনুমান টকের মন্দিরে ভগবান হনুমানজিকে দর্শন করতে। জয় শ্রীরাম। হনুমান টক মন্দিরে যাওয়ার আগে এখানে কিন্তু জুতো খুলতে হবে। এই হলো শু স্ট্যান্ড, এখানে জুতো খুলে রাখতে হবে। এই শু স্ট্যান্ডে কিন্তু আমরা জুতো খুলে দিলাম। এবার আমরা যাচ্ছি হনুমান টকের মন্দিরে। এই হলো হনুমান টক। এখানে হনুমান টক নিয়ে কিছু লেখা আছে। Hanuman Tok is a highly revered and holy temple dedicated to Lord Hanuman. ভগবান হনুমানজির স্মরণে এই হলো হনুমান টক। জয় বজরংবলী। হনুমান টক, জয় বজরংবলী। অনেক ফরেনাররা এসছেন। হনুমান টকে আসতে গেলে বেশ কয়েকটা সিঁড়ি ভাঙতে হবে। তো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাঁধানো সিঁড়ি দিয়ে আমরা যাচ্ছি হনুমান টকের মন্দিরে। ওম নমঃ শিবায়। চারিদিকের পরিবেশটা দারুণ সুন্দর। গ্যাংটকে এলে অবশ্যই হনুমান টকে আসবেন। ওই ওখান দিয়ে উঠে উঠে আমরা এলাম। এই হলো সিঁড়ি। স্বাগতম।
Himalaya, il est plante spéciale.
Maintained by Black Cat Division, Indian Army. এখন রং করার কাজ চলছে। এই হলো ভগবান হনুমানজির মন্দির, এনার নামেই এটি হলো হনুমান টক। দারুণ সুন্দর জায়গা। ভগবান রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান সবারই এখানে প্রতিমূর্তি দেওয়া আছে এবং এখানে রাবণেরও মূর্তি দেওয়া আছে। বাহ, সুন্দর। তো এই হলো ভগবান শ্রী শ্রী রামের মন্দির। জয় শ্রীরাম। দেখুন, এই হনুমান টক সম্পূর্ণভাবে পরিচালিত হয় ইন্ডিয়ান আর্মির ব্ল্যাক ক্যাট ডিভিশন দ্বারা, সেটাই এখানে লেখা আছে, maintain by Black Cat Division. আর দেখুন উপরে কালো বিড়ালের সিম্বল দেওয়া আছে।
প্রসাদ এবং টিকা এখানে কিন্তু সেলফ সার্ভিস, অর্থাৎ নিজেকেই লাগাতে হবে। জয় শ্রীরাম। বলো জয় শ্রীরাম, জয় বজরংবলী।
জয় বজরংবলী।
আমাদের হনুমান টক দর্শন সমাপ্ত হয়ে গেল। জয় শ্রীরাম, জয় বজরংবলী। কিংবদন্তি অনুসারে হনুমান যখন ভগবান রামের ভাই লক্ষ্মণকে বাঁচানোর জন্য জীবন রক্ষাকারী ভেষজ সঞ্জীবনী নিয়ে দুনাগিরি পর্বতে উড়ে যাচ্ছিলেন, তখন তিনি এখানে কিছু সময়ের জন্য বিশ্রাম করেছিলেন। তাই এই স্থানটির নাম হয়েছে হনুমান টক। তো এই হলো আর্মি পরিচালিত ক্যাফেটেরিয়া। এখানে বেশ কিছু ফুড আইটেম পাওয়া যায়। প্লেন ধোসা ষাট টাকা, মশলা ধোসা আশি টাকা, মোমোজ পঞ্চাশ টাকা, সামোসা দু পিস তিরিশ টাকা, মিল্ক টি দশ টাকা, ওয়াটার বটল চল্লিশ টাকা। अभी क्या क्या मिल रहा है? আমরা এখানে এসে তিন প্লেট প্লেন ধোসা অর্ডার দিয়ে দিলাম। এবার দেখাই যাক এখানে ধোসাটা কিন্তু কেমন খেতে। সবাই এখানে খাওয়া দাওয়া করছে, চারিদিকের পরিবেশ হচ্ছে এরকমই। নিয়ে এসো, নিয়ে এসো, ঘুরে নিয়ে এসো। টাকা নিয়ে নাও, আটটা আমি নিচ্ছি। আচ্ছা, কুয়াশা নিয়ে আসছে ধোসা, কি খুশি কুয়াশা। আমরা কিন্তু এখানে তিন প্লেট প্লেন ধোসা নিয়ে নিয়েছি। কেমন হলো প্লেন ধোসা? হনুমান টকের কিন্তু এই প্লেন ধোসা, মশলা ধোসা, সামোসা খুব ফেমাস। এখানে এলে এগুলো খাওয়ার চেষ্টা করবেন, দারুণ খেতে। মানে ধোসাটা খাচ্ছি, এটা কিন্তু দারুণ লাগছে। এখানে টেস্টি টেস্টি মোমো এবং ধোসা খেয়ে নিলাম, পেটটা কিন্তু ভালোই ভর্তি হয়ে গেল, খুব ভালো লাগছে। এখানে টেস্টি টেস্টি মোমো এবং ধোসা খেয়ে নিলাম, পেটটা কিন্তু ভালোই ভর্তি হয়ে গেল, খুব ভালো লাগছে।
আমাদের প্রথম ভিউ পয়েন্ট হনুমান টক দর্শন করার পর আমরা এগিয়ে চলেছি গণেশ টকের উদ্দেশ্যে। হনুমান টক থেকে গণেশ টকের দূরত্ব প্রায় চার কিলোমিটার। চলে এলাম গণেশ টক। ওই হচ্ছে গণেশ টক। আমরা যাচ্ছি এখন গণেশ টকে। এই হলো গণেশ টক, আর গণেশ টকের ঠিক উল্টো দিকেই ওই হলো হিমালয়ান জুলজিক্যাল পার্ক। নির্দিষ্ট স্থানে জুতো খুলে এরপর আমরা গণেশ টকের মূল মন্দিরের দিকে এগোতে শুরু করলাম। গণেশ টকে চলে এসেছি। এই হলো গণেশ টক। জয় শ্রী গণেশ। আর এই হলো গণেশ টক, আর এই হচ্ছে গণেশ টকের শ্রী শ্রী গণেশের মহামূর্তি। জয় শ্রী শ্রী গণেশ। ওম নমঃ শিবায়। গণেশ টকেরও চারিদিকের পরিবেশটা কিন্তু দারুণ সুন্দর। ওম নমঃ শিবায়।
গণেশ টকের একটু উপরে চলে এসেছি এবং এখান থেকে চারিদিকের দৃশ্যগুলো দেখাচ্ছি, দারুণ লাগছে দেখতে। আজকে ওয়েদারটাও কিন্তু বেশ ভালো। চলো ওই দিকটা দেখাচ্ছি। ওই হচ্ছে টাওয়ার। এখানে এলে বোঝা যায়। তো আমরা চলে এসেছি গণেশ টকের একটা ভালো ভিউ পয়েন্টে এবং এখান থেকে নিচের গ্যাংটক শহরের দৃশ্য কিন্তু দারুণভাবে দৃশ্যমান। ওই যে দেখা যাচ্ছে টাওয়ার, আর টাওয়ারের পরেই কিন্তু গ্যাংটক শহরের অসংখ্য ঘরবাড়ি, পুরো কংক্রিটের জঙ্গল। দেখুন অনেকটা উপর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious. If you can work on top, hilarious, mysterious, I want you to heal wounds, you can say them back. I want you to feel free from the chains at last. And to believe in what you got, it's built to last, yeah. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
এই গণেশ টক এই মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে এই সুভেনির শপ। চলুন ওখানে গিয়ে দেখি কি কি পাওয়া যাচ্ছে। কি বাহ, না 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 না, হ্যাঁ দারুণ সব ব্যাপার।
নিচ্ছে না, ঠিক আছে।
এগুলো বুদ্ধ মূর্তি।
আচ্ছা বাকি বলেছে এটা
না আমি বলিনি, বুদ্ধ মূর্তি, অনেক রকমের আইটেম আছে এদিকে।
এই সুভেনির শপ থেকে আমাদের একটা ছুরি নিয়ে নিল। এই ছুরিটার দাম পড়লো পাঁচশো পঞ্চাশ টাকা। গণেশ টকের মন্দির দর্শন করা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি তাসি ভিউ পয়েন্টে। এটি হলো আমাদের তিন নম্বর ভিউ পয়েন্ট এবং এই ভিউ পয়েন্টের দূরত্ব গণেশ টক থেকে তিন কিলোমিটার। পৌঁছে গেলাম আমরা তাসি ভিউ পয়েন্টে। ওই হচ্ছে তাসি ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তা, ওই হচ্ছে সিঁড়ি, ওখানে দিয়ে ওপরে উঠে যেতে হবে। ওই হচ্ছে তাসি ভিউ পয়েন্ট। তো চলে এসেছি তাসি ভিউ পয়েন্টে। এই হলো তাসি ভিউ পয়েন্টে যাওয়ার জন্য সিঁড়ি, এই সিঁড়িতেই উপরে চলে যেতে হবে। এই হলো তাসি ভিউ পয়েন্ট। একটু একটু ছবি দেখি তো একটু। চলে এলাম তাসি ভিউ পয়েন্টে। এই হলো তাসি ভিউ পয়েন্ট। চারিদিকে পরিবেশটা এবার দেখিয়ে দিই।
তো তাসি ভিউ পয়েন্টে আগে কিন্তু ওই উপরে ওঠা যেত, এখন ওই উপরে ওঠা বন্ধ আছে। যাই হোক, ফিরে যাচ্ছি আবার।
পরিষ্কার দিনে এই তাসি ভিউ পয়েন্ট থেকে মাউন্ট কাঞ্চনজঙ্ঘা এবং মাউন্ট সিনেওলচুর শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখতে পাওয়া যায়। এছাড়া উত্তর সিকিমের রঙিন গ্রামগুলোর দারুণ এক প্রকার প্রকৃতি অনুভব করা যায়।
এই হলো সিকিম সুপ্রিম অরেঞ্জ জুস। এবার খেয়ে দেখছি কেমন লাগে। আহ, দারুণ খেতে। তো গণেশ টক, হনুমান টক এবং তাসি ভিউ পয়েন্ট, এই তিনটি ভিউ পয়েন্ট আমাদের দেখা হয়ে গেল।
আজকে আমরা মোট গ্যাংটকের সাতটি ভিউ পয়েন্ট দেখব। এখনো পর্যন্ত আমাদের তিনটি ভিউ পয়েন্ট দেখা সম্পূর্ণ হয়েছে। বাকি ভিউ পয়েন্টগুলি আমরা দেখব পরের এপিসোডে।